অসম্ভব সুন্দর আলোকসজ্জা, দেখতেই পাচ্ছেন লাইটিংটা অসম্ভব সুন্দর। চলে এসেছি গড়িয়াহাটের হিন্দুস্তান ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ দেখতে 2025-এ। মোটামুটি খুব ভালোই ভিড় ছিল। তো আমি এইটা যখন এই প্যান্ডেলটি দেখছি তখন ঘড়িতে প্রায় 1:30 মতো বাজে। তো দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। মানে থিমটা কি করেছিল আমি সেরকমভাবে ঠিক বলতে পারছি না, কারোর যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ফটো তোলার জন্য কিন্তু স্পেসটা খুব সুন্দর করা ছিল, চারিদিকে একটা মিরর দিয়ে খুব সুন্দর ডিজাইন করা ছিল, সেই জন্য ফটোটা খুব ভালো আসছিল। তো একদম আপনাদের একটু মায়ের মুখটা দেখাই, অসম্ভব সুন্দর, তাই না? কারা কারা এই পুজো মণ্ডপটি দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই প্রশান্ত দাস পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখলে Das Kitchen Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।